হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি হলো তাদের জন্য যারা ফুটবল এবং ক্রিকেট খেলা দেখে। আজকে আমি যে অ্যাপ্লিকেশনটি দেখাবো সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি খুব সহজে ফুটবল এবং ক্রিকেট খেলা দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটি কোনো স্লো করবে না, হ্যাংও করবে না। আপনি ওয়াইফাই অথবা ডাটা যেটা দিয়ে চালান না কেন, অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি খুব সহজে খেলা দেখতে পারবেন। আজকের এই ভিডিওটি কোনো স্পন্সর ভিডিও না, আমার কাছে ভালো লাগছে তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এই অ্যাপ্লিকেশনের আরেকটি মজার বিষয় হচ্ছে যে এই অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন যদি চালু করে রাখেন তাহলে খেলা শুরু হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন এসে পৌঁছে যাবে। তো দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আমরা চলে যাব আমাদের স্মার্টফোনের গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর আমরা সার্চ বারে গিয়ে সার্চ করব sportzfy, sportzfy এই লেখাটি লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে আমাদের এখানে এমন একটা ইন্টারফেস আসতে যাবে। এখানে প্রথম যে লিঙ্কটা আছে আমরা লিঙ্কটে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে নতুন আরেকটা ইন্টারফেস এসে যাবে। ইন্টারফেসে কিছুটা স্ক্রল করলে নিচে ডাউনলোড অপশন লেখা পাবো। ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে নতুন আরেকটা ইন্টারফেস এসে যাবে। পেজে আসার পর আমরা একটু স্ক্রল করলাম। স্ক্রল করার সাথে সাথে এখানে দুটি অপশন পেয়ে যাব, ডাউনলোড sportzfy APK V6.6। আরেকটা লিঙ্ক হলো তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য। তো আমরা যেহেতু অ্যাপস ডাউনলোড করব, তো ডাউনলোড অপশনে ক্লিক করলাম। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে ডাউনলোড ফাইল এগেন এসে গেল। আমরা ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে ডাউনলোড এনিওয়ে এসে গেল। ডাউনলোড এনিওয়ে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে অ্যাপসটি ডাউনলোড হয়ে গেল। আমি আমার ফোনে ওপেন করে নিচ্ছি, আপনারা আপনার ফোন থেকে ওপেন করে নেবেন বা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা আমাদের হোম পেজে চলে আসলাম। এখানে হোম পেজে আসার সাথে সাথে কয়েকটা খেলা চলতেছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি যে চলতেছে ইংল্যান্ড বনাম অস্ট্রেলিয়া, চলতেছে রিয়াল মাদ্রিদ বনাম ডিপোর্টিভো। ভিউয়ার্স, আমরা এখান থেকে আমাদের প্রথমে ক্রিকেট খেলার লাইভটি দেখব। তো ভিউয়ার্স, আপনি এখান থেকে সরাসরি খেলা দেখতে পারবেন, কোনো হ্যাংও করবে না, স্লো করবে না। তো আমি ক্রিকেট খেলাটি আপনাকে দেখাচ্ছি। তো আমি ক্রিকেট খেলাটি আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি।
Really good running as well These two Australian bats.
আমার এখানে খেলাটি কত স্মুথলি চলতেছে দেখেন, কোনো স্লো করতেছে না, কোনো হ্যাং করতেছে না। আপনারা চাইলে অ্যাপসের মাধ্যমে খুব সহজে খেলা দেখতে পারেন। এবার আমি ফুটবল খেলাটি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এ ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।